আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ অনেক দিন পর Singara বানাচ্ছি। Singara আমার খুব পছন্দ, কিন্তু Japan এ ওভাবে পাওয়া যায় না। আর রেস্টুরেন্টে যেগুলো পাওয়া যায়, ইন্ডিয়ান রেস্টুরেন্টে, সেগুলো খেতে খুব একটা মজা না। তাই আমি সবসময় চেষ্টা করি বাসায় বানিয়ে খেতে। ময়দার মধ্যে কালো জিরে, লবণ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা একটু সময় নিয়ে করতে হবে যেন ময়দার সঙ্গে তেলটা মিশে যায়। মাখানোর পর ময়দাগুলোকে যদি এভাবে দলা বানানো যায় তাহলে বুঝতে হবে তেলের পরিমাণটা ঠিক আছে। এখন এর মধ্যে হালকা গরম পানি দিচ্ছি। একটু করে পানি দিব আর ময়দাগুলোকে মেখে একটা টাইট do বানিয়ে নিব। ডোটা বানানো হয়ে গিয়েছে। এখন এটাকে র্যাপ করে কিছুক্ষণের জন্য রেখে দিব। 30 মিনিটের জন্য রাখলেই হবে। তো এর উপর একটু তেল দিয়ে দিচ্ছি যেন ড্রাই না হয়। র্যাপ করে রেখে আলু কেটে নিব, যেহেতু আমি আলু Singara বানাবো। নতুন আলু, এ কারণে আমি খোসাটা ছাড়িয়ে নিইনি। আলুটাকে ছোট ছোট করে কেটে চারকোনা চারকোনা করে নিব। আলু এভাবে ছুরি দিয়ে কাটতে একটু সময় লাগে, কিন্তু আমার অভ্যাস হয়েছে ছুরি দিয়ে কেটে, তো আমি এভাবে কেটে নিয়েছি। সবগুলো আলু একইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পাত্রের মধ্যে দিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি একটু আস্ত জিরা, লবণ, 1 টেবিল চামচের মতো জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটু মরিচ গুঁড়ো। এবার সব কিছু একটু ভালো করে নেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। তারপর এর মধ্যে দিচ্ছি একটু আদা রসুন বাটা। আমি সবসময় যেটা করি, মাংস রান্না করে খেয়ে এরকম অল্প একটু থাকলে আমি এটাকে হাত দিয়ে ভেঙে ভেঙে ছোট করে এর মধ্যে দিয়ে দিই, যেটা খেতে বেশি মজা লাগে। মাত্র 6 পিসের মতো মাংস ছিল, তো এটা দিয়ে আলুটাকে ভেজে নিলে টেস্টটা আরও বেড়ে যায়। আলুটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, 2 মিনিটের মতো একটু জাল করে নিব যেন পেঁয়াজটা কাঁচা থাকে, কচকচ করে। এবার সিঙ্গারাটা বানিয়ে নিব। Singara বানিয়ে যে প্লেটে রাখবো সেই প্লেটে আগে র্যাপ করে নিচ্ছি। মোটামুটি 40 মিনিট পর ডোটাকে বের করে আবার একটু মাখিয়ে নিচ্ছি। এটা আগের তুলনায় অনেকটা নরম হয়েছে। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। সবগুলো লেচি একবারে কেটে নিলে সিঙ্গারাগুলো মোটামুটি সমান হবে, এ কারণে সবগুলো কেটে নিলাম। আর এই হচ্ছে আমার পুর, যেটা আগে বানিয়ে রেখেছিলাম। এবার বলি কেন ডোটা টাইট করেছি। কারণ Singara বানানোর সময় ডো যদি টাইট না হয় তাহলে সিঙ্গারাগুলো হেলে পড়বে, সেই ক্ষেত্রে সিঙ্গারার ডিজাইন সুন্দর হবে না। আর রুটি বেলার সময় একটু লম্বা করে বেলে নিতে হবে, তাহলে সিঙ্গারার ডিজাইনটা সুন্দর হবে। এবার রুটিটার মাঝখান থেকে কেটে দুই ভাগ করলাম আর একটাকে এরকম করে এক পাশ থেকে আরেক পাশে আটকে দিচ্ছি। কাটা অংশটাই ভাঁজ করে আটকে দিলাম।
এরপর এটাকে আমি আরও একটা ভাঁজ করে দিচ্ছি। তারপর একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি যেন তেলে দেওয়ার পর খুলে না যায়। মাঝখান থেকে ফাঁকা করে এরকম পকেটের মতো বানিয়ে নিলাম। এরপর এর মধ্যে পুর ভরিয়ে আবারও পুরগুলোকে একটু আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি। তারপর রুটির মাঝখানে একটা ভাঁজ দিয়ে ওই রুটির সঙ্গে আটকে দিচ্ছি। আবারও ভালো করে চেপে নিচ্ছি যেন খুলে না যায়। যদি কারো খুলে যাওয়ার ভয় থাকে তাহলে আঙ্গুলে করে একটু পানি দিয়ে রুটিটাকে আটকিয়ে দিলে আরও সুন্দরভাবে লেগে যাবে। যদিও আমার ওরকম পানি দিতে হয় না। তাছাড়া রুটি বেলার সময় যদি সমস্যা হয় একটু তেল দিয়ে বেলে নিলেই হয়। তো বোঝার সুবিধার্থে আমি আবারও একটু দেখাচ্ছি। অর্ধেক বানানো হয়ে যাওয়ার পর এগুলোকে ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে বাকিগুলো বানিয়ে নিয়েছি। আর ফ্রোজেনগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ওগুলো প্লেট থেকে উঠিয়ে নিব আর বাকিগুলো আবার ফ্রোজেন করতে দিব। আশা করি Singara বানানোটা সহজ লেগেছে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।